Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভেজিটেবল চিংড়ি পকোড়া। গরম ভাত ও ডালের সাথে এই রকম একটা পকোড়া থাকলে পুরো ভাতটাই এই একটা রেসিপি দিয়েই শেষ হয়ে যাবে, আর যার টেস্ট সারা জীবন মুখে লেগে থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ টেস্টি রেসিপি।
ভেজিটেবল চিংড়ি পকোড়া বানানোর জন্য একটা মিক্সিং বোলে একটা ছোট সাইজের আলুকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, নিয়ে নিলাম। একটা ছোট সাইজের গাজরও গ্রেটারে গ্রেট করে নিয়েছি, নিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচোনো, একটা ছোট ক্যাপসিকাম। আমি যেইভাবে কেটেছি ওইভাবে কিন্তু কাটার চেষ্টা করবেন। আর পেঁয়াজ নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ।
এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে,
পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সাথে দিয়ে দেব 3 থেকে 4 চামচ বেসন। 4 চামচই বেসন দিলাম। এবার দিয়ে দেব কিছুটা ধনে পাতা আর কুচো চিংড়ি দিয়ে দেব 50 গ্রাম। চিংড়ি মাছগুলো কিন্তু এরকম ছোট ছোট হলে এই রেসিপির ক্ষেত্রে খুব ভালো হয়। এবার অল্প অল্প জল দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। জল এককালীন বেশি দিয়ে দেবেন না, তাতে করে পাতলা হয়ে যাবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এরপর পকোড়াগুলো ভেজে নেব। এভাবে হাত দিয়ে একটু চেপে দেবেন।
মিডিয়াম টু লো স্টিমে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। স্টিমটা কিন্তু এই সময় হাই করবেন না, তাতে করে পকোড়াগুলো উপরে হয়ে যাবে, ভেতরে হবে না। একটা সাইড ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। একটা সাইড হয়ে গেছে, এবার উল্টে দেব। পকোড়াগুলোকে একটু সাবধানে উল্টাবেন, তা না হলে কিন্তু ভেঙে যাবে। অপর সাইডটাও খুব ভালোভাবে ভেজে নেব। অপর সাইডটাও হয়ে গেছে, এবার আবারও উল্টে দিলাম। এরকম পকোড়া থাকলে কিন্তু ভাত আর ডালের সাথে আর কিছুই লাগে না। ভাত আর ডালের সাথে এরকম পকোড়া থাকলে শুধু এই দিয়েই পুরো ভাতটা শেষ হয়ে যাবে। পকোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।